প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, কম বেশি সবাই এখন আপনারা জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দেখুন, আমি বোর্ডে একটি গুরুত্বপূর্ণ টপিকস লিখেছি, সেটি হচ্ছে রক্তে সুগার, ডায়াবেটিস, কোলেস্টেরল, ওজন, চর্বি আপনারা কিভাবে কমাতে পারবেন একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে। দেখুন, আমি বোর্ডে লিখেছি গাম্বুজিয়া মাদার, এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনি কি করে রক্তে সুগার, ডায়াবেটিস, কোলেস্টেরল, ওজন এবং চর্বি কমাতে পারবেন। তো তার আগে আমি আমার দর্শকদেরকে বলি, এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। শুধু মেডিসিন খেলে তো হয় না, পাশাপাশি কিছু নিয়মও মেনে চলতে হয়। আপনারা জানেন যে প্রপার নিয়ম মেনে না চললে কোনো মেডিসিনই কিন্তু আমাদের মানব শরীরে কার্যকর হয় না। তো আপনি যখন প্রপার নিয়ম মেনে চলবেন তখন কিন্তু মেডিসিন খেলে আপনি সফলতা পাবেন বা ভালো রেজাল্ট পাবেন। তো অবশ্যই আপনাদেরকে নিয়ম মানতে হবে, প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করতে হবে, বাসার বাইরের খাবার পরিহার করতে হবে, মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, রেড মিট খাওয়া যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন এবং তেলে ভাজি খাবারগুলো একটু এড়িয়ে যাবেন। আমার এই বলা নিয়মগুলি যদি আপনারা মেনে চলেন, সেক্ষেত্রে আমি বোর্ডে যে মেডিসিনটির কথা লিখেছি গাম্বুজিয়া মাদার, এই একটি মাত্র মেডিসিনে আপনি রক্তে সুগার, ডায়াবেটিস, কোলেস্টেরল, ওজন, চর্বিকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আপনারা এখন জানেন যে যারা অলস জীবনযাপন করেন তাদের ক্ষেত্রেই কিন্তু রক্তে সুগার, ডায়াবেটিস, কোলেস্টেরল, ওজন এবং চর্বি বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা শারীরিক পরিশ্রম করেন, নিয়মিত ব্যায়াম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি হয় না। তো অবশ্যই আপনাদেরকে অলস জীবনযাপন পরিহার করে যথাযথ নিয়ম মেনে মেডিসিন গ্রহণ করলে অবশ্যই আপনারা ভালো থাকতে পারবেন। যারা চাচ্ছেন যে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে রক্তে সুগার, ডায়াবেটিস, কোলেস্টেরল, ওজন, চর্বিকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখতে চান, তারা অবশ্যই এই গাম্বুজিয়া মাদার মেডিসিনটি কিনে সেবন করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হতে পারবেন। তো আমি আমার দর্শকদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই মেডিসিনটি কিনে আজ থেকেই সেবন করুন, সেক্ষেত্রে উপকার পাবেন। আপনারা জানেন যে আপনার শরীরে যদি সুগার বেড়ে যায় বা ডায়বেটিস বেড়ে যায় তখন কিন্তু নানাবিধ সমস্যার সৃষ্টি হতে থাকে। যেমন আপনার কোলেস্টেরল বেড়ে গেলে কিন্তু তখন আপনার নানাবিধ সমস্যা হয়, আপনার ব্লকেজ তৈরি হয়, হার্টের সমস্যা হয়, লিভারের সমস্যা হয়, তো নানাবিধ রোগ কিন্তু হতেই থাকে। তেমনিভাবে আপনার যখন অতিরিক্ত ওজন হয়ে যায় তখন কিন্তু সেটা একটি সমস্যা, সেটাকে অবশ্যই সমস্যা বিবেচনা করে এবং সেই সমস্যাটিকে যথাসম্ভব নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে হবে। অতিরিক্ত ওজন কখনোই কিন্তু ভালো না। আপনারা জানেন যে কম স্বাস্থ্যও কিন্তু ভালো হতে পারে যদি সেটি হেলদি স্বাস্থ্য হয়, এবং আপনার অতিরিক্ত স্বাস্থ্য মোটা এবং আপনি যদি হেলদি মানুষ না হন সেক্ষেত্রে কিন্তু আপনার সেই স্বাস্থ্য কোনো কাজেই লাগবে না, বরঞ্চ সেই স্বাস্থ্য কিন্তু আপনার নানা সমস্যার সম্মুখীন আপনাকে দাঁড় করিয়ে দেবে বা আপনি কিন্তু নানা সমস্যার সম্মুখীন হবেন। তো অবশ্যই আপনাদেরকে নিয়ম মেনে চলতে হবে, সচেতন হতে হবে। আর দর্শক, আপনারা যদি চান যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সম্পূর্ণ হোমিও মেডিসিন সেবনের মাধ্যমে রক্তে সুগার, ডায়াবেটিস, কোলেস্টেরল, ওজন, চর্বি আপনারা নিয়ন্ত্রণে রাখবেন বা কমাবেন, সেক্ষেত্রে অবশ্যই কোনো চিন্তা না করে আপনারা গাম্বোজিয়া মাদার মেডিসিনটি কিনে সেবন করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আপনারা নির্দ্বিধায় উপকার পাবেন। তো দর্শক, আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে গিয়ে বলবেন যে গাম্বোজিয়া মাদার মেডিসিনটি দেন, আপনারা পেয়ে যাবেন। আপনারা এই মেডিসিন কিনে যদি যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। তো আমি আপনাদের সুবিধার্থে খাবার নিয়মটি বলে দিচ্ছি। এই মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে পনেরো ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এই মেডিসিনটি সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর দর্শক, যারা অলস জীবনযাপন করেন তারা আজ থেকেই আপনাদের এই অলস জীবনযাপন করার যে হার এটাকে অনেকাংশে কমিয়ে আনবেন। আপনারা একটু শারীরিকভাবে পরিশ্রম করবেন, আপনারা একটু খোলামেলা মানে পরিবেশে ঘোরাফেরা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের স্বাস্থ্যকে ভালো রাখতে পারবেন আর সুরক্ষিত রাখতে পারবেন। তো দর্শক, দেরি না করে অবশ্যই আপনি আপনার নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে গাম্বুজিয়া মাদার মেডিসিনটি কিনে খেতে শুরু করুন। আর আপনি যদি আপনার নিকটস্থ হোমিও ফার্মেসিতে না পান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই মেডিসিনটি নিতে পারবেন। দর্শক, এরপরও আপনাদের স্বাস্থ্য বিষয়ক অনেক সমস্যা থাকে বা অনেক প্রশ্ন জিজ্ঞাসা থাকে, সেগুলো আপনারা এই ভিডিওর কমেন্ট অংশে করতে পারবেন, অথবা আপনারা যদি চান যে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।